বিনা বেতনে বাংলাদেশ ক্রিকেটের জন্য তিনি দিনরাত খাটছিলেন, কিন্তু একটা মহলের অপপ্রচারের কারণে সৈয়দ আবিদ হোসাইন সামি হতাশ। এতটাই হতাশ যে তিনি বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে আর কাজ করতে চান না। নিজের ব্যস্ততা সামলে সামি বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে কি কি করছিলেন এবং কারা তাকে নিয়ে বিসিবি সভাপতিকে ভুল বোঝাচ্ছে তা এক ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি বিস্তারিত তুলে ধরেছেন। সৈয়দ সামি এক যুগ ধরে বাংলাদেশ ক্রিকেটের মাঠ পর্যায়ের সমস্যাগুলো খুব কাছ থেকে দেখেছেন, রিপোর্ট করেছেন, বিশ্লেষণ করেছেন। এসব বিষয়কে মাথায় রেখে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সামিকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেন। এটি সম্পূর্ণ ভলান্টারি কাজ, অর্থাৎ কোনো পারিশ্রমিক নেই। 22 জুন থেকে 28 জুন পর্যন্ত তিনি 4টা বিভাগে গিয়েছেন, 3টাতে বিসিবি সভাপতির সঙ্গে গেছেন। এই কদিনে তিনি ক্রিকেট অবকাঠামোর সমস্যাগুলো কাছ থেকে দেখেছেন। এছাড়া বিভিন্ন বিভাগের নারী ক্রিকেটার থেকে শুরু করে গ্রাউন্ডসম্যান পর্যন্ত সবার সমস্যা এবং জেলা লিগ না হওয়ার কারণগুলো কাগজে কলমে নোট করেছেন। এরপর সেগুলো প্রেসিডেন্ট সহ সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে জমা দিয়েছেন। একটা মিটিংয়ে সামি পেসার হান্ট কম্পিটিশনের পরামর্শ দেন, ফল আসে হাতে নাতে। এর মাধ্যমে 134 কিলোমিটার গতির পেসার পাওয়া গেছে। কিন্তু একটা মহল প্রশ্ন তুলছেন, বিভিন্ন বিভাগে গিয়ে সামি কেন কন্টেন্ট করছে? তারা বিসিবি সভাপতির কাছে ক্রমাগতভাবে অভিযোগ দিচ্ছে। সৈয়দ সামি মনে করেন এসবের ফলে প্রেসিডেন্টের মতো একজন দেশপ্রেমিক মানুষ তার নিজের কাজ থেকে মনোযোগ হারাচ্ছেন। সামি লিখেছেন, সারাদিনের একটা সফল কার্যক্রম শেষে বিসিবি সভাপতির মুখ থেকে হাসি উড়ে যাচ্ছে। সামির দাবি, তিনি যে কয়দিন বিসিবিতে গেছেন নিজের টাকায় উবার ভাড়া করে গেছেন। এছাড়া বিভাগীয় শহরগুলোতে সামির কন্টেন্টের জন্য যেসব ক্যামেরাম্যান যাচ্ছে সে খরচ অনফিল্ড বহন করছে। সবশেষে হতাশ হয়ে সামি লিখেছেন, বুলবুল ভাই দেশের ক্রিকেটকে বদলে দেওয়ার পথ শুরু করবেন, আমি থাকলে তিনি পদে পদে বাধাপ্রাপ্ত হবেন, বিতর্কিত হবেন, উনার কাজের স্পিরিট থাকবে না। সৈয়দ সামি একাধারে একজন ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেটার, ধারাভাষ্যকার এবং ট্রেনার তথা কোচ। বলতে গেলে ক্রিকেটই তার জীবনের সবকিছু। তরুণ বয়সেই একবার বড় ধরনের অসুখে পড়েছিলেন। ডাক্তার ও পরিবার থেকে ক্রিকেট খেলা ছাড়ার ব্যাপারে বলা হয়েছিল। সামি ছাড়েননি, ক্রিকেট থেকে দূরেও সরেননি। বর্তমান হচ্ছে ফেসবুক ও ইউটিউবের যুগ। এই দুই প্ল্যাটফর্মের কারণে সামিকে বহু মানুষ চিনেছে। তবে তিনি মূলত টিভি ও রেডিও থেকেই পরিচিতি পেয়েছেন। 2014 সালে সামি যমুনা টেলিভিশনে স্পোর্টস প্রেজেন্টার হিসেবে অডিশন দিয়ে ফেল করেন, তবে ইনফোটেনমেন্ট প্রেজেন্টার হিসেবে পাশ করেন। বয়স কম হওয়ার কারণে এখানেও বাদ পড়তে পড়তে বেঁচে যান। 2014 থেকে 2019 এই 5 বছরে যমুনা টেলিভিশনে সৈয়দ আবিদ হোসাইন সামি প্রচুর টকশোতে উপস্থাপনা করেছেন। এছাড়া সামি কোথায় নামের একটি ট্রাভেল শো করেছেন। তিনি প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান টেক ট্রিকেও উপস্থাপনা করেছেন। 2019 সালে যমুনা স্পোর্টস টিম সামিকে আরও যোগ্য মনে করে। এরপর যমুনা টিভির স্পোর্টস ওয়ার্ল্ড অনুষ্ঠানে সামিকে উপস্থাপক করা হয়। এর মাঝে তিনি বহু ম্যাচে রেডিও ভূমিতে ধারাভাষ্য দিয়েছেন। তবে রেডিও ভূমিতে আসার আগে ধারাভাষ্য দিয়েছেন পিপলস রেডিওতে।
গতানুগতিক ধারাভাষ্যের বাইরে এসে তিনি বাংলা ধারাভাষ্যকে আধুনিক ও উপভোগ্য করে তুলেছেন। এরপর তো ইংরেজি ধারাভাষ্যকার হিসেবেও কাজ করেছেন। অনফিল্ডে কাজ করে সামি ব্যাপক জনপ্রিয় হয়েছেন। অনফিল্ডে তিনি ক্রিকেট নিয়ে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণের পাশাপাশি তরুণ ক্রিকেটারদের কথা মাথায় রেখেও কন্টেন্ট তৈরি করেন। ক্রিকেট বিশ্লেষকের পাশাপাশি তিনি পেশাদার ক্রিকেটার হিসেবে প্রথম বিভাগ ক্রিকেট লিগে খেলেছেন। 2020 সালের শেষ দিকে সামি মস্তিষ্কের প্রদাহজনিত কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ওই সময়টায় তিনি লাইফ সাপোর্টে ছিলেন। ভাগ্যের জোরে ফিরে আসেন। এরপর ক্রিকেট ছেড়ে দিতে বলা হয়েছিল, কিন্তু সামি তা পারেননি। ক্রিকেটের প্রতি তার তীব্র আকর্ষণই তাকে বারবার মাঠে ফিরিয়ে এনেছে।